জানেন তো বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে কালকে আমার বরের সাথে একটা কথা মানে কথোপকথন হলো। সেটা হলো, আমি বরকে বললাম যে প্রচণ্ড গরম পড়েছে, বাড়িতে এক একজনকার এক এক রকম ডিম্যান্ড রান্না করার, তুমি কিছু বলো। তো সঙ্গে সঙ্গে কী করলো, বাড়িতে আমাদের যে হেডকোয়ার্টার শাশুড়ি মা শ্বশুরমশাই সেখানে ফোন করলো। সেখানে ফোন করার পরে বলল যে তোমরা তো এত গরম ফ্যানের মধ্যে থাকো, তবুও তো একটু আরাম পাও, আর ও তো রান্নাঘরে থাকে, অনেকটাই কষ্ট হয়, তো তোমাদের এক সবজি ভাত খেলে কি হয়? তো সেই কথা হয়তো শাশুড়ি মা শ্বশুরমশাই আর বাকি সবাই বুঝতে পেরেছে। এবার বুঝতে পারার পরে আমায় বলল যে ঠিক আছে, তুমি কালকের থেকে এক সবজি ভাতই রান্না করবে। তো আজকে সকালবেলা ব্যাপারটা হলো কি, আমি আজকে হলো এক সবজি ভাত রান্না করতে আর কি যাব। তো সবার কাছে এক সবজি ভাতের অর্ডারটা নিলাম। সেটা হচ্ছে, দাঁড়াও নেক্সট বলি। সেই মতোই শাশুড়ি মা আজকে আমাকে বলল যে পুঁই শাক আলু দিয়ে পাতলা একটা ঝোল বানাও। তারপরে শ্বশুরমশাই বলল এক সবজি ভাত তো, তুমি একটা কাজ করো, আজকে একটু আমের চাটনি বানাও, আমি আমের চাটনি দিয়ে ভাত খাবো। তারপরে বুনু আছে, বুনু বলল ঠিক আছে এক সবজি ভাত তো, তাহলে তুমি একটু ঢেঁকি শাক আলু ভাজা দিয়ে ভাত বানাও। তারপরে ছোটো ভাই যেহেতু বাড়িতে আছে, ছোটো ভাই বলল আমাকে ঠিক আছে বৌদি তুমি টেনশন করো না, আমি নদীর থেকে মাছ ধরে আনছি, তুমি আমার জন্য একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে একটু মাছের ঝাল বানিয়ে দাও তো। তো আমি বললাম ঠিক আছে। এটাই হলো এক সবজি ভাত। তোমাদের বাড়িতে কি এভাবে এক সবজি ভাত রান্না হয়? একটু কমেন্ট করে জানাও তো। আমার জানা নেই বাপু এটাকে যে এক সবজি ভাত বলে। কী কপাল করে যে আমি বলতে গেছিলাম আমার বরমশাইকে যে এত গরম করছে, রান্না করতে যাচ্ছি, অনেক রান্না হচ্ছে, ভগবান এক সবজি ভাত।